আসসালামু আলাইকুম মামা, কি নিয়ে আসলেন নতুন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের চমক দেখা দিই, জাস্ট যে কাটবো, কাস্টমাইজ কোয়ালিটি মাল কি লাগবে, কিভাবে লাগবে, জাস্ট ফোন দিবেন, বলবেন, ইনশাল্লাহ দোকানে মাল দোকানে ফ্যাক্টরিতে বাসা বাড়িতে চলে যাবে। সবচেয়ে বড় কথা ক্যাটাগরি, গ্যাস, মাল, ভিন্নতা সবই আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাকুরেট ভাবে। তো আমরা যে কাজটা করে দিব, যেভাবে কাজ করে দিব, দেখলে বুঝতে পারবেন যে আমাদের মালটা কি। আমাদের মালের আমরা আগে বলছি গ্যাস, গ্যাসের ক্ষেত্রে আমাদের যে কাস্টমার আছে তার হলো একশো একশো আমাদের প্রতি সন্তুষ্ট থাকে ইনশাল্লাহ। তো এই যে মাল দেখলে বুঝতে পারবেন, এই একটা কাস্টমাইজ করা মাল, এটা একটা কাস্টমাইজ করা মাল। দেখাচ্ছি দুটোই আমরা রিভিউ দেখাই দিব। যদি আজকে একটু মালটা আস্তে আস্তে লেট হয়ে গেছে গা, ভিডিওর জন্য আজকে মালটা এখানে আমরা নিয়ে আসছি। তো এই যে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, আমি ভিতরে যাই, ভিতরে গেলে মালটার কোয়ালিটি দেখছেন, হ্যান্ডেল এই যে দেখলে বুঝতে পারবেন না আমাদের কাজ কি, আমরা কিভাবে কাজ করি। এই যে দেখেন নফ, এই দেখেন নফ, দেখছেন, দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা মাল এমডি বক্স বানায় থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো বাসবার, বাসবারটা দেখছেন, বাসবারটা দেখলে বুঝতে পারবেন। এই যে ভিতরে যে কাজটা দেখলে বুঝতে পারবেন যে কেমন এই কাস্টমার বা এই যে ভাই নিচ্ছে, সে আমাদের থেকে কাস্টমাইজ করে এই বোর্ডটা বানিয়ে নিছে। এই চ্যানেল আর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাসবার, আর এখানে একটা এমসিসিবি বসাবে, এজন্য উনি এই জায়গাটা গ্যাপটা রেখে দিছে। তো আমাদের দেখেন বিশ কেজি আর রং, রংটা দেখছেন, আমরা বললাম এটা ভিন্ন কালার করে দিছি। ভিন্ন কালার বলতে হলো এটা একটা অন্য আর একটা হেভি কোয়ালিটি, হেভি কালার, মানে কালারটা একটু বেশি টেকসই আর দীর্ঘস্থায়ী। মানে সচরাচর দুই চার বিশ ত্রিশ বছরের আগে ইনশাল্লাহ জং পড়ার সম্ভাবনা নাই। তো আমি তো বলে রাখি বা সবসময় বলে দিই যে আসলে এই ধরনের ডিবি বক্সের কাজটা কি উপকারিতা কি। এইখান থেকে যদি আপনারা কাস্টমাইজ করে থাক, মানে বিদ্যুৎ আরেক বিভিন্ন ফ্লোরে বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বা মার্কেটে আলাদাভাবে সাব স্টেশন করতে করতে চান, তাহলে সুন্দর মতো পারবেন। এখান থেকে কাজ করে আপনারা সুন্দর মতো ওয়ারিং করতে পারবেন। তো এটা করলে সুবিধা একটাই যে আপনার প্রাথমিক যে আগুন বা বৈদ্যুতিক গোলযোগের কারণে কোনো দুর্ঘটনা ঘটলে প্রাথমিকভাবে আগুনটা ছড়ায় না। তো আমরা আমাদের কাজটা তো দেখা দিচ্ছি, এটা আবার একটা ট্রের উপরে আলাদা করে দিচ্ছি, আলাদা একটা ফ্রেম, মানে উনি যেভাবে বলছে ঠিক ওইভাবে কাজটা করে দিছি। দেখলে বুঝতে পারবেন যে আমাদের থেকে অ্যাকুরেট দাম, অ্যাকুরেট মানে মানে দামে দুইটা অ্যাকুরেট ভাবে পাবেন এই ধরনের M D B box, D B box, meter board, আর যে কোনো সাইজে, যেমন রানিং সাইজ তো বলেই দিছি বারো আঠারো, চোদ্দো আঠারো, ষোলো বিশ আর আঠারো চব্বিশ, চব্বিশ তিরিশ। এছাড়া যদি কেউ যদি যার যার মতো করে কাস্টমাইজ করে নিতে চান সেটাও আমাদের থেকে নিতে পারবেন। এই বোর্ডটা একটু দেখাই দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে কি নাই আমাদের কাছে। বোর্ড আলহামদুলিল্লাহ তো বেশি চলার কারণে একটাই, আমরা গ্যাস বা কোয়ালিটিতে কোনো আপোষ নেই আর কাজের কোনো আপোষ নেই। যে আসলে দুইটা টাকা লাভ করার জন্য যে মালে কম দিয়ে দিব বা হালকা মাল করে দিব ইনশাল্লাহ সেটা আমাদের কাছে পাবেন না। আর যদি আমরা ওই ধরনের কাজ করতাম, কাস্টমার যদি স্যাটিসফাই না হতো, তাহলে বললাম আমাদের আলহামদুলিল্লাহ এত ডি বক্স চলে না, এমডি বক্স চলে না। মানে এক কথা হলো আমরা সর্বোচ্চ চেষ্টাটাই করি যাতে আমাদের মানটা বা কোয়ালিটিটা আমরা রাখতে পারি। আমরা সে চেষ্টাটা ইনশাল্লাহ করি। আর আমাদের কালারটা তো দেখছেনই, এই কালারটা আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। কালার এই কালারটাও যে কোনো মালের থেকে আরও কিছুটা বেশি, বুঝতে পারছেন? ওই পাশ দিয়ে কাটানো লাগবে, দেখাই দিচ্ছি কি নাই। এমডি বক্স লাগবে, সাইজ বলবেন, ইঞ্জিনিয়ার থেকে সাইজ জানবেন, আমাদের ফোন দিবেন, সরাসরি সরাসরি ফোন দিয়ে দিবেন, নয় দরজাতে সরাসরি ফোন দিবেন ইনশাল্লাহ। আপনার বাসা বাড়িতে বা মেল ফ্যাক্টরিতে বা যারা নিয়ে বিক্রি করতে চান তাদের কাছে চলে যাবে এই ধরনের এমডি বক্স। এই মালটা যে দেখা দিচ্ছি, এই যে আমাদের নফ, একটু বড় মাল তো, এই যে আমাদের নফ। আর এই যে দেখেন, এটা করলাম এই যে আলাদা একটা বক্স করা টু পার্টের, এই দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে একটা নব দেওয়া আছে। তো এইখানে চ্যানেল, ভিতরে যে চ্যানেল আছে, যে দেখা দেখো একটু, যে ভিতরে চ্যানেল আছে, তো মানে টু পার্ট। এটা হলো আপনার হ্যাভেলস কন বা সিমেন্স কন বা বিভিন্ন ব্র্যান্ডের যে কোম্পানি আছে সেম ক্যাটাগরির মাল। এই যে দেখলে বুঝতে পারবেন টু পার্ট, এখানে একটা বক্স, এটা আলাদা বক্স, মানে এটা ট্রে করা আছে, এটা ট্রে করা আছে। এই যে দেখছেন টু পার্টের কি নাই কাস্টমাইজ। এই যে দেখেন দুইটা এমসিসিবি, বাসবার, ব্রেকার চ্যানেল, আর্থিং। আমাদের কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজ করে থাকি। এই যে নফ ডাবল, মানে উনি আরো বেশি সিকিউরিটি, এটার মধ্যে তো সিকিউরিটি থাকবে, আগুনটা যাতে বাইরে বাইরে বের না হয়। তারপর আবার আরেকটা পার্ট আছে, দেখতে পাচ্ছেন, এই যে আবার ল্যাম্পের কাজটা উনি আলাদার মতো করে দিয়ে দিছে। তো কেউ কাস্টমাইজ করে যদি আমার থেকে নিতে চান, জাস্ট আমাদের বলবেন, আপনারা নিজেদের ফর্মুলা অনুযায়ী বলতে পারবেন, আমরা সেভাবে কাজ করে দেবো ইনশাআল্লাহ। আপনার যেভাবে প্রয়োজন, যেভাবে দরকার, মানে এই ধরনের কাজগুলি আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো আমরা কাজ আলহামদুলিল্লাহ ভালো একটা বুঝি, আর যে কাজগুলি আছে আমরা মানে চেষ্টা করি যে সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়ার জন্য, কাস্টমারের যেটা প্রয়োজন সেটা দেওয়ার জন্য। আর আমরা চাই যে এগুলি নিয়ে মানুষ সেফ থাকুক, কারণ যেহেতু আমি তো এটা বলছি যে এটা এটা একটা বাসা বাড়ির জন্য বা একটা মিল ফ্যাক্টরির জন্য বা যারা বিক্রি করে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা গুডেলের একটা ব্যাপার স্যাপার আছে। কারণ দেখা যাচ্ছে একটা বোট নিয়ে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তাহলে আপনার একটা বদনাম হয়ে যাবে। তো আমরা চাই না যে আমাদের যারা পাইকার আছে বা যারা আমাদের থেকে মাল নিয়ে বেচে তাদের কাছে তাদের কোনো বদনাম হোক। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি, লাভ লসের চিন্তা করি না, লাভ লসের চিন্তা করলে তার ব্যবসা হবে না। আমরা লাভ করি আর লস করি বা যেভাবে করি আমরা সর্বোচ্চ তা দেওয়ার চেষ্টা করি। আর আমরা লাইভ আপনাদের রিভিউ ভিডিও সবই দিয়ে দিই, দেখলে বুঝতে পারবেন। আমি চেষ্টা করি যে আমাদের থেকে কাস্টমাররা সবসময় নিয়ে স্যাটিসফাই থাকে, খুশি থাকে। তো ব্যবসা তো আর একদিনের জন্য না, আমরা চাই যে আমাদের ব্যবসাটা দীর্ঘদিনের জন্য আমাদের যে পাইকার আছে বা যারা আমাদের থেকে কাজ কারবার করে ইনশাল্লাহ করতে পারবেন। অনেকে দুই টাকা কমায় দিল কিন্তু মালে মনে পূর্ণ হলো না, গ্যাসে কমায় দিল, আপনার কোনো সুযোগ নেই। আমাদের থেকে আমরা এই অর্ডারটা ইনশাল্লাহ দিতে পারি। যার যে গ্যাস দরকার আঠারো কেজি বিশ কেজি সেই গ্যাস অনুযায়ী আমাদের থেকে নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। আর আমাদের যারা পাইকারি বা আমাদের যে রিভিউ আছে ইনশাল্লাহ আমাদের দেখে দেখে আমাদের অনেক কাস্টমার খালি ফোন দিয়ে ফোন দিয়ে আমাদের ডেমোটা পাঠা দেয় বা আমাদের আমাদের সাইজটা বলে, আমরা ডেমো পাঠা দিই, কনফার্ম করে দেয়। আমরা বললাম দেখেন চিনে না জানি না কিন্তু আমাদের টাকা পাঠা দিচ্ছে। তো একটা মানুষের মধ্যে আস্থা বিশ্বাস ঠিক আছে হয়ে যাও তো এগুলাম এগুলি মানুষ দিতেছে। তো আমরা চেষ্টা করি যে একটা মানুষ যাতে কোনোভাবে এই ধরনের মাল নিয়ে, যে অনেকে বলে যে অনলাইনে অনলাইন জিনিসটা ভালো না বা প্রতারণা করার সুযোগ থাকে, আমি এই জিনিসটার থেকে বের হওয়ার চেষ্টা করতেছি সবার, যে চাইলে অনলাইনেও চাইলে ভালো বিজনেস করা যায় বা ভালো কাজ করা যায় বা আপনার সম্মান রাখা যায়, ঠিক আছে। তো আমরা এই ধারাটা ধারা থেকে বের হয়ে যাচ্ছি। আমরা যতটুকু চেষ্টা করতেছি যে এই ধরনের কথাবার্তা জানি না থাকে, যারা অনেস্টলি ব্যবসা করবে ইনশাল্লাহ কাস্টমার তাদের কাছে অটোমেটিক আসবে, খালি তাদের ইনফরমেশন তথ্যটা জানাই মূলত দরকার। তো আমরা চাই যে এই ধরনের যারা বোট নেন বা আমাদের তো ভ্যারাইটিস অন্যান্য ভিডিওতে আমরা রিভিউ দিয়ে দিই, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এক ছাদের নিচে পেয়ে যাবেন। এই যে দেখেন আবারও এটা দেখা দিচ্ছি, এই যে কাস্টমাইজ করা যদি নিতে চান সেটা পারবেন। কি দরকার বলেন আর কি দরকার, দেখতে পাচ্ছেন পুরো আমরা ক্লিয়ার করে রিভিউ দিয়ে দিচ্ছি। তো এই যে এটা চলে যাচ্ছে, আমাদের আটটা বাজে বিদ্যুৎ বন্ধ করে দেয় নবাবপুরে। যাই হোক, এই ধরনের এমডি বক্স DB বক্স যাদের প্রয়োজন তারা অবশ্যই নেবেন। সাইজ তো আবার বলে দিচ্ছি, রানিং সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ কাস্টমাইজ করতে চাইলেও কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের যদি ডেমো থাকে আমাদের ডেমো দিয়ে দিবেন, বা আপনারা যদি সাইজ অনুযায়ী আমাদের ক্যাটাগরি বলে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ ওইভাবে আপনাদের পরামর্শ দিয়ে এই ধরনের বোর্ড বানিয়ে দিব, মানে আপনার স্পেস অনুযায়ী বা আপনার কাজ অনুযায়ী বা আপনার ধরন অনুযায়ী। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন। এছাড়া আমাদের ইলেকট্রিক হার্ডওয়্যার টোটাল পণ্য আছে, আর এইটাতে আর তো কথা বাড়ায় লাভ নেই। যখন আরেকবার ইলেকট্রিক হার্ডওয়্যারের যে আইটেমগুলো আছে তখন আমি আবার রিভিউ আপনাদের দিয়ে দিব। এমডি বক্স DB বক্স যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের কাছে আসবেন। তো আমার কালারটা তো আবারও দেখাইছি, ফয়সাল একটু কালারটা আবার একটু দেখাই দেয়, যেহেতু আমি র্যাপিং করে ফেলবো। কালারটা দেখছেন, কালারটা দেখে কাস্টমার আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। তো আমরা চেষ্টা করি সবসময় ভালো কাজটাই করার চেষ্টা করি, এটা হলো আমাদের ওয়াদা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের দোষে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছাব্বিশ, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান ফ্লাইওভার ঠিক পাশে, মেয়র হানিফ ফ্লাইওভারের ঠিক পাশে, পকেট গেটের একটুখানি সামনে আমাদের এক নম্বর ভবন। তো যারা তো চিনেন অবশ্যই আইসা পড়েন, না চিনলে ফোনে যোগাযোগ করবেন। যারা ফোনে মাল নিতে চান আসতে পারতেছেন না, তারা আমাদের গ্যাস বা এই শিট বা সাইজ ডেমো হোয়াটসঅ্যাপ ইমো আছে, কনফার্ম হয়ে নেবেন, অ্যাকাউন্টে টাকা দিবেন, ইনশাল্লাহ মাল চলে যাবে, এটাতে কোনো কার্পণ্য নাই। আর যেটা যেই গ্যাস, মানে আমাদের কাজ দেখলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। এটা এইটা আমরা বিশ্বাস রাখি, কারণ আমরা কাজটাই করি মানে যত্ন সহকারে কাজ করি। তাই যত্ন সহকারে কাজ করলে অবশ্যই মানুষ আপনার খুশি হয়, মানে মানুষ চাই তো এটা, কারণ এটা বললামই তো এটার কাজ কি, এটা হলো কাজ হলো আপনার আগুন প্রতিরোধ, মানে প্রাথমিক অবস্থায় এখান থেকে আগুনটা যাতে না ছড়ায়। তো এই না ছড়ানোর কারণে মনে করেন এই বোর্ডগুলি বাসা বাড়িতে বা যাদের প্রয়োজন তারা লাগায়। তো এটা অবশ্যই ভালো একটা জিনিস, ভালো একটা প্রোডাক্ট। তো আপনাদের যারা বাসা বাড়ি করেন বা বিল্ডিং করেন তারা অবশ্যই এই ধরনের কাজ করবেন। আগুনটা অন্তত ছড়াইবো না, আবার এক জায়গা থেকে পুরো বিল্ডিং বা বিভিন্ন জায়গায় আপনার বিদ্যুৎটা ডিস্ট্রিবিউশন করতে পারবেন, মানে কারেন্টটা আপনার ওই জায়গায় যে কোনো যে কোনো যে কোনো ফ্লোরে আপনারা ট্রান্সফার করতে পারবেন, দিতে পারবেন। যেমন পুরো বিল্ডিংয়ে একটা পুরো বিল্ডিংয়ে বিদ্যুৎ বন্ধ না করে একটা ব্রেকার বন্ধ করে আপনারা এখান থেকে মনে করেন যে কাজ করে আবার ওই ওই রুমে যে রুমে সমস্যাগুলো যোগ ওই রুমের কাজ শেষ করে আপনারা আবার চার লাইনটা চালু করে দিতে পারেন। তো যাই হোক, যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের দৌড়ে আসবেন, যোগাযোগ রাখবেন। পণ্য মানে এই ধরনের এমডি বক্স ডি বক্স প্রয়োজন পড়লে, মিটার বোর্ডও যদি লাগে প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি নিয়ে আসলেন মামা আজকা?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের ম্যাজিক DB বক্স, আলহামদুলিল্লাহ আমাদের DB বক্স অনেক যাচ্ছে। আর আরও সামনে আরও কিছু আনকমন আনকমন DB বক্সের রিভিউ পাবেন। যখন আজকে যেহেতু যাচ্ছে এটা কমন, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠারো চব্বিশ, চব্বিশ তিরিশ, বারো আঠারো, চোদ্দো আঠারো, ষোলো বিশ, ঠিক আছে। তো আমাদের কাছে DB বক্স পেয়ে যাবেন কাস্টমাইজ করা। আর সবচেয়ে বড় কথা হলো আমরা আগে বলে থাকি অ্যাকুরেট গ্যাজেট যে শিট আছে, অ্যাকুরেট গ্যাজেট শিট দিয়ে আমরা কাজ করে থাকি আর কাস্টমাইজ করে থাকি। যেমন বিশ গ্যাস, আমরা বিশ গ্যাস বলে মিক্সচার শিট দিয়ে কোনো শিট বানাবো, DB বক্স বা এমডি বক্স বানাবো না ইনশাল্লাহ। তো যাদের যেভাবে প্রয়োজন ঠিক ওইভাবে আমরা DB বক্স বানিয়ে থাকি। তো সরাসরি কারখানার রেটে আপনার নবাবপুর থেকে আমাদের আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন DB বক্স। তো এই DB বক্সটা আমরা একটু রিভিউটা দিই, দেওয়ার পরে উপকারিতা সবসময় বলে দিই, আবার বলে দিই, তাই প্রত্যেক ভিডিওতে মানুষ সচেতন হয় আর জানতে পারে। এটা হচ্ছিল আমাদের এই যে নবটা, এই যে আমাদের যে নবটা অ্যালুমিনিয়ামের মধ্যে আমাদের নবটা। তো এই হচ্ছিল ভিতরের যে কাজটা, চারটা বাসবার আছে, একটা এমসিসিবি আছে, আর এখানে ব্রেকার বোর্ড। তো এই মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের যে এই কালারটা আছে, ঠিক আছে, আর যে নবটা আছে যে দেখেন, নবটা টোটাল স্টিল, কোনো মানে প্লাস্টিক না যে ভেঙে যাবে কদিন পর টেকসই হবে না, সে ওই ধরনের মাল আমরা লকটা ব্যবহার করি না। তো এই যে বাসবার দেখতেছেন, আমাদের যে বাসবার আছে, বাসবারটাও একটু মোটা হেভি, মার্কেটের থেকে একটু হেভি কোয়ালিটির মাল আমরা করে থাকি। আর কেউ যদি কেউ কারোর মতো করে কাস্টমাইজ করে নিতে চায় সেটা আমাদের কাছে নিতে পারবেন। যেমন আমাদের এমসিসি আছে, যে যেখানে যে পাশে একটা আর্থিং আছে, এই যে ব্রেকার আছে, আর টোটালটা তো আমরা রিভিউ দেখাই দিই, মালও আমরা দেখাই। তো যাদের এই ধরনের ডিবক্স প্রয়োজন হোলসেলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন এমনি প্রয়োজন বাসা বাড়ির জন্য প্রয়োজন তারাও, বা যারা মিল ফ্যাক্টরির জন্য প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো এই ধরনের DB বক্স কেন ব্যবহার করবেন? এই ধরনের DB বক্স মূলত যে বিভিন্ন বৈদ্যুতিক যে কানেকশন আছে বিভিন্ন ফ্লোরে বা বিভিন্ন দোকান প্রতিষ্ঠানে ট্রান্সফার করবেন বা অন্য জায়গায় নেবেন, এক জায়গায় ব্রেকার রাখা পুরো আপনারা ওয়ারিংটা করতে পারবেন। তো দেখা যায় এই ধরনের এক জায়গায় যদি আপনারা ব্রেকারটি দেন তাহলে যে কোনো কারণে বৈদ্যুতিক গোলযোগ হলে বা শর্ট সার্কিট হলে আপনারা এক জায়গাতে বন্ধ করে দিতে পারবেন। বা যে প্রত্যেকটা বিল্ডিংয়ের যে ফ্লোর বা ইউনিট আছে সেখান থেকে আপনারা যেমন পুরো বাড়ির বিদ্যুৎ লাইন বন্ধ না করে এখান থেকে একটা ব্রেকার, যে রুমের যে ব্রেকারটা আছে সেই ব্রেকারটা আপনারা অফ করে দিলে আর ওই ওই রুমের কারেন্ট থাকতেছে না। আর সবচেয়ে ভালো বিষয় বা এটার পজিটিভ দিক হচ্ছে গিয়ে কোনো কারণে আল্লাহ না করুক, এটা হয়ে যেতেই পারে, দুর্ঘটনা ঘটে না, ঘটে যায়, ঠিক আছে। তো কোনো ক্ষেত্রে যদি আগুন লাগে তাহলে এটার একটা সুবিধাজনক অবস্থায় থাকে, প্রাথমিক যে আগুনটা ভিতরে নিয়ন্ত্রিত থাকে, তো এর মধ্যে কেউ চাইলে এই আগুনটা নিয়ন্ত্রণ করার একটা ব্যবস্থা করতে পারে, ঠিক আছে। তো এইটারই এমডিবি বক্সের আপনার বা মিটার বক্সের একটা প্রথম প্রাথমিক সুবিধা হলো এটা, যে যে কোনো কারণ আগুনটা হঠাৎ করে ছড়ায় না। আর আমি তো এর আগে বলে দিচ্ছি, আমাদের যে বিল্ডিং বা বাসা বাড়ি হয় বেশিরভাগই বিদ্যুতের যে কানেকশনটা সিঁড়ির নিচে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ জায়গায় থাকে, যেখানে মানুষরা এক্সিট মানে মানুষ যেখানে বের হবে। তো যাই হোক, এই ধরনের এমডি বক্স বা ডি বক্স যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের যেমন বাসা বাড়ি মেল ফ্যাক্টরি সেফ থাকবে, সে ওইভাবে আপনারা বাচ্চা কাচ্চা বা পোলাপান থাকে তাদের থেকেও সেফ রাখতে পারবেন। তো আপনারা সবসময় বাড়ি ঘর বা মেল ফ্যাক্টরির জন্য এই ধরনের এমডি বক্স ডি বক্স ব্যবহার করবেন। এছাড়াও তো আমাদের কাছে ইলেকট্রিক হার্ডওয়্যার, ঠিক আছে, সকল ফ্যাসিলিটি নিয়ে আমরা আছি আপনাদের কাছে ইনশাআল্লাহ। যাদের যেটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের মায়ের দোয়াতে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়াতে ব্যাস কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নম্বর একশো ছাব্বিশ, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে বা গুলিস্তান ফ্লাইওভার আছে, গুলিস্তান ফ্লাইওভার ঠিক পাশে। তো যারা তো চিনেন সরাসরি এসে পড়েন, না চিনলে আমাদের মার্কেটের নিচে এসে ফোন দিবেন বা এক নম্বর ভবনের একশো ছাব্বিশ নম্বর নিচতলা যে দোকান দেখা যাবে ইনশাআল্লাহ। তো M D box, cable clip, cable tie, royal plug, মানে এক কথা ইলেকট্রিক হার্ডওয়্যারের যত আইটেম প্রয়োজন পড়ে সব ধরনের আইটেম আমাদের এক ছাদের নিচে বা এক দোকানের থেকে আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন, সরাসরি নবাবপুর থেকে সারা বাংলাদেশে ডেলিভারি, ঠিক আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের দোয়াতে যোগাযোগ করবেন, অ্যাকাউন্টে টাকা দেবেন, ইনশাল্লাহ দোকানে মাল চলে যাবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।